স্বামীর মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন সাতক্ষীরার এক নব মুসলিম নারী। রবিবার সাতাইশে জুলাই বিকালে ঝাউডাঙ্গা প্রেস ক্লাব কার্যালয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রাফানুর নামের এক নব মুসলিম নারী। তিনি দাবি করেন, তার স্বামী মেহেদী হাসান শুভর বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন তার বাবা তুষার কান্তি রায়। রাফানুর বলেন, আমার পূর্বের নাম নূপুর রায়, পিতা তুষার কান্তি রায় ও মাতা রেখা রায়। বাড়ি সাতক্ষীরা জেলার তালা উপজেলার মাদ্রা গ্রামে। আমার জাতীয় পরিচয়পত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী আমার বয়স প্রায় উনিশ বছর। আমি ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে এফিডেভিটের মাধ্যমে দু হাজার পঁচিশ সালের বারোই মার্চ স্বেচ্ছায় সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করি। বিগত প্রায় দেড় বছরের প্রেমের সম্পর্কের পর চলতি বছরের উনিশে মার্চ স্বেচ্ছায় সজ্ঞানে সাতক্ষীরা সদর উপজেলার ঝাউডাঙ্গা ইউনিয়নের বলাডাঙ্গা গ্রামের আজহারুল ইসলামের ছেলে মেহেদী হাসান শুভ, বয়স তেইশ, তাকে ভালোবেসে বিয়ে করি। তারপর থেকে আমরা সুখে শান্তিতেই সংসার করছি। রাফানুর আরো বলেন, দু হাজার পঁচিশ আমার বাবা বাদী হয়ে সাতক্ষীরা সদর থানায় নারী ও শিশু দমন আইনে আমাকে অপহরণ করা হয়েছে মর্মে আমার স্বামী সহ সাতজনকে আসামি করে একটি মিথ্যা মামলা করেন। এ মামলায় আমি বিজ্ঞ আদালতে জবানবন্দি দিলে আদালত তা আমলে নিয়ে ছয় জনকে আসামিদের জামিন না মঞ্জুর করলেও আমার স্বামীকে মিথ্যা মামলায় কারাগারে সাজা পেতে হচ্ছে। আমি আমার পরিবার ও দেশবাসীকে সুস্পষ্ট করে বলতে চাই, আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বিনা প্ররোচনায় ধর্মান্তরিত হয়েছি এবং মেহেদী হাসান শুভকে বিয়ে করেছি। এখানে অপহরণ করার তো প্রশ্নই আসে না। তিনি আরো বলেন, আমার স্বামীর বিরুদ্ধে করা মামলাটি সম্পূর্ণভাবে মিথ্যা ও সাজানো। আমি আদালতের কাছে আমার স্বামীর জামিন মঞ্জুর এবং মামলাটি মিথ্যা বিবেচনায় খারিজ করে মুক্তির দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন ভুক্তভোগী রাফানুরের শ্বশুর আজহারুল ইসলাম, শাশুড়ি নার্গিস বেগম এবং ননদ তন্দ্রা খাতুন প্রমুখ।
নাম নূপুর রায়। আমার পিতার নাম তুষার কান্তি রায়, মাতার নাম রেখা রায়। বাড়ি সাতক্ষীরা জেলার তালা উপজেলা মাদ্রা গ্রামে। বয়স প্রায় উনিশ বছর। আমি ইসলামের সৌন্দর্যের আকৃষ্ট হয়ে অ্যাডভোকেটের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের বারোই মার্চ সেই ইচ্ছায় সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ। বিগত প্রায় দেড় বছরের সম্পর্কের পর চলিত বছর উনিশে মার্চ স্বইচ্ছায় সজ্ঞানে সাতক্ষীরা সদর উপজেলায় ঝাউডাঙ্গা ইউনিয়নের বলাডাঙ্গা গ্রামের আজহারুল ইসলামের ছেলে মেহেদী হাসান শুভ, বয়স তেইশ বছর, কে বিয়ে করি। তারপর থেকে আমরা সুখে শান্তিতে সংসার করছি। তবে পরিবারের অমতে ধর্মান্তরিত হয়ে মুসলিম ছেলেকে বিয়ে করায় আমার স্বামী মেহেদী হাসান শুভ এর নামে হয়রানিমূলক মিথ্যা মামলা করেছেন আমার বাবা তুষারকান্তি রায়।
এগারো তিন সাত দুই হাজার পঁচিশ তারিখ সাতক্ষীরা সদর থানার মামলা, মামলা নম্বর এগারো জিআর নং তিনশো উনচল্লিশ পঁচিশ। রাফা রাফানুর আমি রাফানুর গত তেসরা জুলাই দুই হাজার পঁচিশ সালে আমার বাবা বাদী হয়ে সাতক্ষীরা সদর থানায় নারী ও শিশু দমন আইনে আমাকে অপহরণ করা হয়েছে। এই মর্মে আমার স্বামী সহ সাতজনকে আসামি করে একটি মিথ্যা মামলা করেন। এই মামলায় আমি আদালতে জবাব জবানবন্দি দিলে এর মধ্যে ছয়জন জামিনে মুক্তি পেলেও আমার স্বামীকে মিথ্যা মামলায় কারাগারের সাজা পেতে হচ্ছে। আমি আমার পরিবার ও দেশবাসীকে সুস্পষ্ট করে বলতে চাই, আমি চাই স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বিনা প্ররোচনায় ধর্মান্তরিত হয়েছি এবং মেহেদী হাসান শুভকে বিয়ে করেছি। এখানে অপহরণ করার তো প্রশ্নই আসে না। তিনি বলেন, আমার স্বামীর বিরুদ্ধে করা মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও সাজানো। আমি আদালতের কাছে আমার স্বামী ও আমি আদালতের কাছে আমার স্বামীর জামিন মঞ্জুর এবং মিথ্যাটি মামলাটি মিথ্যার বিবেচনায় খারিজ করে মুক্তির দাবি জানাচ্ছি।